আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা এসেছি আমাদের ধানের জমিতে কীটনাশক স্প্রে করে দেওয়ার জন্যে। তো ধান যখন ফলে তখন এরকম ও কিছু ওষুধ আছে স্প্রে করে দিতে হয়। ওষুধ দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো একটা কৃষকের গল্প মনে পড়ে গেল। কৃষকের কষ্ট। সকালের রোদটা ঠিক যেন আগুনের মতো, শরীর ঝলসে যায়, তবুও হাল ছাড়ে না রমিজ মিয়া। মাথায় গামছা বাঁধা, পায়ে কাদামাটি, হাতে নাঙল, পাশে তার ছেলে রিয়াজ, বয়স মাত্র দশ, কিন্তু চোখে অনেক প্রশ্ন। আব্বাজান, আমরা কি গরিব? হঠাৎ জিজ্ঞেস করে রিয়াজ। রমিজ একটু থমকে দাঁড়ায়, তারপর হালটায় চোখ রেখে বলে, না বাবা, আমরা গরিব না, আমরা কৃষক। এই মাটি আমাদের আশা। কিন্তু এই আশাটাই যেন দিনকে দিন ফিকে হয়ে যাচ্ছে। সার নেই, বীজে ভেজাল, খরায় ফসল পুড়ে যায়, বন্যায় ডুবে যায় সব, বাজারে ফসলের দাম নেই, আবার চাষের খরচ আকাশ ছোঁয়া। বছরের পর বছর এই যুদ্ধে লড়ছে রমিজ মিয়া, কিন্তু জয়ের মুখ দেখে না। ঋণের চাপে যখন জমিটুকু বন্ধক দিতে হয়, তখন একদিন রাতে সে চুপচাপ পুকুর পাড়ে বসে, চোখের কোণে জল, কিন্তু মুখে ঠিকই দৃঢ়তা। এই জমিটা আমার বাপ চাষ করত, একদিন তুই করবি বাবা। আমরা হারাবো না, কৃষক কখনো হারায় না। রিয়াজ কিছু না বলে বাবার হাত চেপে ধরে। সেই রাতেই সে ঠিক করে, বড় হয়ে সে কৃষিবিদ হবে এবং মাটিকে ভালোবাসবে, কৃষকের পাশে দাঁড়াবে। তাদের কষ্ট তখনও শেষ হয়নি হয়তো, তবে এটা নতুন আশার সূচনা হয়। আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের খামারের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা এখানে বরকত দান করেন, এবং কৃষকের জন্য দোয়া করবেন যেন তারা সঠিকভাবে তাদের ফসল ঘরে নিয়ে যেতে পারে। হাসবুনাল্লাহি ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ তাআলা বান্দার জন্য যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।